আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে একটা প্রকাশ্য প্রতারণার আশ্রয় নিয়েছি যে ঘোষণাপত্রটি দেয়া হয়েছে এই ঘোষণাপত্রে বলা হয়েছে অত্যন্ত মিথ্যা কথা বলা হয়েছে এই মিথ্যা থেকে বাঁচতে হবে জাতিকেও বাঁচাইতে হবে সকলকে মিলে বাঁচাইতে হবে কে শিকিং সেই মিথ্যা কথা যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে 8 আগস্ট 2024 তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আমার মতে আমার বিবেচনায় এই স্টেটমেন্টটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচাইতে বড় মিথ্যা কথা আমি মনে করি এটাই হলো বর্তমান সরকার গঠনের ক্ষেত্রে সবচাইতে বড় ভুল হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার নাই কনস্টিটিউশনের মধ্যে ডকট্রিন অফ নেসেসিটি যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে আগে মার্শাল জারি করতে হবে যদি মার্শাল জারি না করা হয় তাহলে ডকট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করা যায় না তাহলে কি অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করতে হবে সার্বভৌম পাওয়ার অব জনগণ কিন্তু আমরা একশো ছয় একশো ছয়ের ভিত্তিতে যা করা হচ্ছে আমার মতে আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে একটা প্রকাশ্য প্রতারণার আশ্রয় নিয়েছি যদি আপনাদের মাথায় না ধরে ইন্টেলেকচুয়ালিতে না খোলায় বুদ্ধি বিবেকে না ধরে তাহলে বুদ্ধি কোথা থেকে আনতে হয় আমাদের কাছে পাঠান আমরা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি জুলাই সোনাদের খসড়া দেওয়া হয়েছে গতকালকে এই খসড়া অনেক ভালো ভালো কথা বলা আছে লাস্টে একটা ছোট্ট কথা বলা আছে এই কথাটা খুবই আপত্তিক আমরা এই মর্মে একমত যে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের যে কোনো প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়ন যোগ্য বলে বিবেচিত হবে সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্যান্য অন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে অর্থাৎ এখানে প্রপোজাল দেওয়া হচ্ছে সংসদ নির্বাচনের আগে যতটুকু বাস্তবায়ন ততটুকু করা হবে আর সংসদ নির্বাচনের পরে বাকি অংশ বাস্তবায়ন করা হবে আপনারা কি এটার সঙ্গে একমত রেভলিউশন ইজ এন রেভলিউশন বিপ্লব ইজ এ বিপ্লব অভ্যুত্থান ইজ এ অভ্যুত্থান অভ্যুত্থান নিজেই কনস্টিটিউশন সলেমন এক্সপ্রেশন অফ সলেমন এক্সপ্রেশন অফ দ্য উইল অফ দা পাওয়ার ইজ ইটসেলফ ইজ এ কনস্টিটিউশন এই কনস্টিটিউশন অ্যাসেম্বলি সম্পর্কে যাদের ধারণা নাই

জামায়াত ইসলামী যে উদ্যোগ নিয়েছে সকলে মিলে একমত হবে যে নির্বাচনের আগেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে এই বাস্তবায়ন করার দুই পদ্ধতি আমাদেরকে ড্রাফট করতে দেন আমরা ড্রাফ করে দেই যদি আপনাদের ক্যাপাসিটি না থাকে গিবাস গিভাস উই উইল গিভ ইউ দ্য ড্রাফট যদি আপনাদের মাথায় না ধরে ইন্টেলেকচুয়ালিতে না খোলায় বুদ্ধি বিবেকে না ধরে তাহলে বুদ্ধি কোথা থেকে আনতে হয় আমাদের কাছে পাঠান আমরা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি দুই সালে ছত্রিশ জুলাই সার্বজনীন আন্দোলনের মাধ্যমে একটি সফল গণ হয় দেশের সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্ত এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে সহস্রাধিক মানুষ এই গণ শহীদ হন বিশ হাজারের অধিক মানুষ আহত ও পঙ্গুত্ব বরণ করেন আন্দোলনের মুখে টিকে থাকতে না পেরে ফেসিস সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মন্ত্রী পরিষদ পালিয়ে যেতে বাধ্য হয় তৎকালীন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিগণ পদত্যাগ করতে বাধ্য হন দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার বিদ্যমান না থাকায় সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয় অকার্যকর হয়ে পড়ে সংবিধানের অনেক বিধানাবলী আমরা হিসাব করে দেখেছি প্রায় সাতচল্লিশটা বিধান সংবিধানের অকার্যকর হয়ে যায় তন্মধ্যে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন আটান্ন কো একই সাথে পঁয়ষট্টি এবং বিরানব্বই এই পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আঠান্নতে আছে একটা চাপ্টার যে চ্যাপ্টারের মূল আলোচনার বিষয় হলো প্রাইম মিনিস্টার অ্যান্ড দি মিনিস্টারস যেহেতু প্রাইম মিনিস্টার নাই মিনিস্টার্স নাই এক্সিকিউটিভ গভর্নমেন্ট নাই সংবিধানের ওই অংশ পার্ট টু কোনো মূল্য নাই এরপরে আছে পঁয়ষট্টি থেকে বিরানব্বই পঁয়ষট্টি থেকে বিরানব্বই আছে পার্লামেন্ট দ্য কনস্টিটিউশন অফ দ্য পার্লামেন্ট হাউ দ্য পার্লামেন্ট উইল বি কনস্টিটিউটেড হোয়াট উড বি দ্য ফাংশন অফ দ্য হাউ প্রেসিডেন্ট উইল বি ইলেক্টেড व्हाट উইল বি দ্য ব্যালেন্স बिटवीन पार्लियामेंट एंड द प्रेसिडेंट এই পার্ট টোটাল অমিট হয়ে গেছে একই সাথে 123 আগে ছিল নির্বাচন পার্লামেন্ট ভেঙে যাওয়ার কতদিনের মধ্যে হবে আর পার্লামেন্ট অস্বাভাবিক ভাঙলে কতদিনের মধ্যে হবে এই প্রক্রিয়াও ডিসমেন্টেল হয়ে গেছে এবং একই সাথে সংবিধানের পিছন দিকে শপথ আছে যাদের কনস্টিটিউশনাল পোস্ট এই শপথগুলো অকার্যকর হয়ে যায় ফলে এই পাঁচই আগস্টের পরে আটই আগস্টে একটি সরকার গঠিত হয় পাঁচ ছয় সাত আট তারিখ সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে কোনো কার্যকর সরকার ব্যবস্থা ছিল না আটই আগস্টে প্রথম যখন সরকার গঠিত হয় তখন আমাদের সুপ্রিম কোর্টের কাছে একটি রেফারেন্স চাওয়া হয় এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট মতামত দেন ইমার্জেন্সি বেসিসে অফ ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা আমি মনে করি এটাই হলো বর্তমান সরকার গঠনের ক্ষেত্রে সবচাইতে বড় ভুল হয়েছে এটা হলো সাংবিধানিকভাবে সবচাইতে বড় মিস্টেক এই মিস্টেক করা উচিত হয় নাই এই সরকার হওয়া উচিত ছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন একশো ছয় অনুচ্ছেদ দ্বারা প্রধান বিচারপতির কাছে পাঠানো রেফারেন্সের ভিত্তিতে গঠিত সরকার ব্যবস্থা নয় যেখানে দেশের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টেই কাজ করে নাই যেখানে প্রাইম মিনিস্টার সহ মিনিস্টার্স নাই যেখানে পার্লামেন্ট নাই সেখানে এই ছোট্ট সংবিধান কি করে কাজ করবে কার মাধ্যমে কাজ করবে এই প্রশ্নের উত্তর পরবর্তীতে আছে বর্তমান দেখেন আমি তার পরের পাঠটুকু পরে শোনাচ্ছি আটই আগস্ট দুই হাজার জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি সংবিধানের কথা বলা আছে পরম অভিব্যক্তি ইংরেজিতে বলে সলেমন এক্সপ্রেশন অব দ্য উইল অব দ্য পিপল পাঁচই আগস্টে যা হয়েছে এটাই দেশের সকল শ্রেণী পেশার মানুষের অভিব্যক্তির পরম প্রকাশ হয়েছে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে বর্তমান সরকার গঠিত হয় সংবিধানের অনুচ্চের সাথে বর্ণিত বিধানের আলোকে জনগণের অভিপ্রায় এই সরকারের বৈধতার স্বীকৃত উৎস এবং আইনি ভিত্তি তাহলে একটা কথায় সকলকে ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ড করতে হবে এই সরকারের মূল ভিত্তি সংবিধানের একশো ছয়ন উচ্ছেদ নয় এই সরকারের মূল ভিত্তি জনগণের ইচ্ছার চরম বহিপ্রকাশেই হলো সরকারের মূল ভিত্তি এর বাইরে যে যা ইন্টারপ্রিটেশন দিবেন যে যা কথাই বলবেন না কেন তা এই ভারতীয় সাবকন্টিনেন্টের সাংবিধানিক জুরিসপ্রুডেন্স দ্বারা তাদের এই কথা সাপোর্টেড নয় বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর ফেসিবাদী কাঠামো এটা আমি স্কিপ করে যাচ্ছি এত অসুবিধার কারণ নাই লাস্টের প্যারাগ্রাফ জনগণের অভিপ্রায়ের চরম অভিব্যক্তিরূপে গঠিত সরকার প্রক্লেমেশনের মাধ্যমে জুলাই সনদকে সংবিধানের অংশ হিসেবে ঘোষণাপত্র দ্য দন অফ ইন্ডিপেন্ডেন্স 1971 ওয়ান মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক জীবন্ত দলিল যা বাংলাদেশের প্রথম সংবিধান গুরুত্বের বিবেচনায় জুলাই সনদ একই মর্যাদার অধিকারী ইতিহাসে যে কয়টি প্রক্লেমেশন সবচেয়ে আলোচিত তন্মধ্যে আঠারোশো তেষট্টি সালের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিংকনের ঘোষিত ইমান সিপেশন প্রক্লেমেশন অন্যতম এই যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দলিল এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের কনফেডারেশন রাষ্ট্রগুলোতে দাস প্রথা নিষিদ্ধ করা হয় যা নাগরিক অধিকার মুক্তি সংগ্রামের ইতিহাসের মুড় ঘুরিয়ে দেয় এছাড়াও জুলাই সনত বাস্তবায়নের আরেকটি কার্যকরী পদ্ধতি হতে পারে গণভোট জুলাই সনদের কোন বিধানের সাথে বিদ্যমান সংবিধানের কোন অংশ সাংঘর্ষিক হলে জুলাই সনদ প্রাধান্য পাবে দুটো কনসেপ্ট একটা কনসেপ্ট হল প্রক্লেমেশন আরেকটা কনসেপ্ট হলো রেফারেন্ডাম প্রক্লেমেশনের মাধ্যমেও এই বিদ্যমান গ্যাপ সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম গণভোট গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব তার উদাহরণ আমাদের দেশে আছে তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই পনেরোই আগস্ট উনিশশো সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয় খন্দকার মুস্তাক আহমদ এসে মার্শাল্ল জারি করেন তিনি এসে বলেন আই মিস্টার খন্দকার মুস্তাক আহমদ ইজ হিয়ার বাই ডিক্লারিং দা মার্শালেশন দা কনস্টিটিউশন উইল বি এরপরে বিশে আগস্ট উনিশশো পঁচাত্তর সালেকারস্তাক সামরিক আইন জারি করে পনেরোই আগস্ট থেকে তার বৈধতা দেন এরপরে আটই নভেম্বর উনিশশো পঁচাত্তর রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদত মুহম্মদ সাইম প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং মেজর জেনারেল জিয়াউর রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন উনত্রিশ নভেম্বর উনিশশো সাল বিচারপতি সায়েম প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওই দিন উনত্রিশে নভেম্বর উনিশশো সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে সিএমএল এ চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয় তারপর এই দিন থেকে শুরু করে ছয় মাস পরে একত্রিশে মে উনিশশো সাতাত্তর গণভোট অনুষ্ঠিত হয় যেখানে অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়ে মেজর জেনারেল জিয়াউর রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা এপ্রুভ করা হয় একই সাথে ত্রিশে মে উনিশশো সালে মার্শাল ওয়ার্ডার নম্বর ওয়ান নাইনটিন সেভেন্টি জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করেন কি পরিবর্তন আনয়ন করেন আজকে যেটা আমরা দেখছি অ্যাবসলিউট ফেইথ অ্যান্ড ট্রাস্ট দ্য অলমাইটি আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে আজকে যে সোশ্যালিজম মিনিং ইকোনমিক এন্ড সোশ্যাল জাস্টিস কথা বলা হচ্ছে সব সবকিছুই করা হয়েছিল এক মে উনিশশো সালে সামরিক ফরমান বলে একই সাথে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন আঠারোই জানুয়ারি উনিশশো উনানব্বই সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় বিএনপি সংখ্যা সংসদে সংখ্যা গরিষ্ঠতা লাভ করে ৬ এপ্রিল উনিশশো সালে সন্ধ্যা আটটা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয় সাতই এপ্রিল উনিশশো সালে গেজেট প্রকাশের মাধ্যমে সাময়িক সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয় এর এই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে বাংলাদেশে মাল্টি পার্টি ডেমোক্রেসি এস্টাবলিশ হয় দিস ইজ এ পলিটিক্যাল হিস্টোরিক্যাল ডকুমেন্ট বিফোর আস সেম থিং হ্যাপেন ডিউরিং এরশাদ রেজিম এরশাদ রেজিমেও একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয় এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলোর অপর পৃষ্ঠার প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা এরপরে লাস্টের দুই দ্বিতীয় প্যারাগ্রাফ ত্রিশে মে উনিশশো মেজর জেনারেল জিয়াউর রহমান শাহাদত বরণ করলে বিচারপতি আব্দু সত্তার রাষ্ট্রপতির দায়িত্ব অধিষ্ঠিত হন উনিশশো সালের পঁচিশ চব্বিশ মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসেন মাহমুদ এর সাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন চিফ মার্শাল লিনিস্ট্রেটর উনিশশো বিরাশি সালের সাতাইশ মার্চ তিনি সংসদ ভেঙ্গে দিয়ে সংবিধান স্থগিত করেন আজকে যারা কথা বলছেন যে সংবিধান স্থগিত করা যায় না সংবিধান অকার্যকর হয় না তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না উনিশশো ছিয়াশি এগারোই নভেম্বর সামরিক আইন প্রত্যাহার করে আংশিক সাংবিধানিক শাসন বলবৎ করেন পরবর্তীতে উনিশশো সালের মার্চ মাসে সংসদীয় নির্বাচনের আয়োজন করলে দেশের সকল বিরোধী দল উক্ত নির্বাচনে অংশগ্রহণ করেন বর্জন করেন নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরাচারী বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের আলোকে এর তৎকালীন বিচারপতি সাহাবুদ্দিন রহমদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন আরেকটা উদাহরণ এরশাদ সাহেবের যখন পতন হয় তখন প্রশ্ন আসলো দেশ চলবে কি করে তখন বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে কনস্টিটিউশনে না থাকা সত্ত্বেও তাকে প্রধান বিচারপতির পদ থেকে নিয়ে যাওয়া হয় তাকে দায়িত্ব দেওয়া হয় তিনি দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করে আবার তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি হন প্রধান বিচারপতি হয়ে তারপরে তিনি রিটায়ার করেন এইটাই বাংলাদেশের সংবিধানে সাংবিধানিকভাবে সংশোধনী আকারে অ্যাপ্রুভ করা হয়েছে সুতরাং আজকে যারা এই কথা বলছেন যে সাংবিধানিক ভেকম ফুলফিল করা যাবে না আমি মনে করি তারা ইচ্ছে করেই অতীত সাংবিধানিক ইতিহাসকে ইচ্ছে করেই অ্যাভয়েড করে যেতে চাচ্ছেন পূর্বের শাসন পূর্বের শাসকগণ সামরিক আইন জারির মাধ্যমে সংবিধানের উল্লেখযোগ্য বিধানাবলী স্থগিত করেছেন কেউ বলতে পারেন যে আমি হয়তো সামরিক আইনের পক্ষে কথা বলছি না আই এম নট ইন ফেভার অফ মার্শাল ল আই অ্যাম নট ইন ফেভার অফ মিলিটারি ল আই অ্যাম নট ইন ফেভার অফ মিলিটারি রুলস রেগুলেশনস এন্ড প্রক্লেমেশনস দেন হোয়াট আই এম ইন ফেভার আই এম টেলিং ডকট্রিন অফ নেসেসিটির কারণে মার্শাল ল প্রক্লেমেশন যখন জারি থাকে তখন সংবিধানকে সাসপেন্ড করা যায় আর যখন গণ অভ্যুত্থানের কারণে জনগণের ইচ্ছার গ্রহী প্রকাশের মাধ্যমে যে সরকার সরকার হয় সেই চাইলেই প্রক্লেমেশন কিংবা রেফারেন্ডামের মাধ্যমে সংবিধান স্থগিত করে নতুন সংবিধান জারি করতে পারেন এই হিসেবে অফ নেসেসিটির মার্শাল চাইতেও গণ অভ্যুত্থানের শক্তি অনেক গুণ বেশি মার্শাল মার্শাল কিন্তু জনগণের অভ্যুত্থান এর কার্যকারিতা ঘটেছিল ফ্রান্সে সিক্স রিপাবলিকের এর কার্যকারিতা ঘটেছে আমেরিকায় এর কার্যকারিতার সবচাইতে ভালো উদাহরণ হল ফ্রান্সে ফ্রান্সে প্রথম রিপাবলিক দ্বিতীয় রিপাবলিক তৃতীয় রিপাবলিক চতুর্থ পঞ্চম এবং ষষ্ঠ রিপাবলিক আছে এই ষষ্ঠ রিপাবলিকের মাধ্যমে গণ অভ্যুত্থানের ভিত্তিতে তারা তাদের নতুন সংবিধান প্রণয়ন করেছিল আর সময় আমার শেষ হয়ে গেছে একটা কথা বলে শেষ করে দেব